বাচ্চাদের একটা সাইকেল দেখাচ্ছি।
বাচ্চাদের অ্যাভনের।
মোটামুটি সব সাইকেলই তো আমাদের কাছে আছে, তো এটা নিয়ে কথা বলতেছি আজকে।
জি
এটা হলো অ্যাভন ব্র্যান্ডের একটা সাইকেল, এটা 16 ইঞ্চি সাইজ, মানে 4 থেকে 8 বছর সে চালাইতে পারবে, মিনিমাম 3.5-4 বছর হইতে হবে।
জি
বাচ্চাদের জন্য অনেকে পিঙ্ক কালার পছন্দ করে, অনেকে পার্পল কালার পছন্দ করে, সেগুলো আছে, কিন্তু পিঙ্ক কালারের, পার্পল কালার, মিষ্টি কালার, অন্যান্য কালারের সাইকেল আছে।
জি
বাকি অনেকে বলে যে ভাইয়া মেয়ে বাচ্চার জন্য লাল কালারের মেয়ে বাচ্চাদের সাইকেল দেখা, তো এই জন্য কোম্পানি এটা এই কালারটা করছে।
জি।
রেডের মধ্যে বডি অ্যাটাচ ক্যারিয়ার পাবেন, এটা হ্যাঁ, বডির সাথে অ্যাটাচ করা ক্যারিয়ারটা পাবেন, ক্যারিয়ারটা অনেক মজবুত হবে।
Body attach carrier, wow.
আর এটা যে সাপোর্টিং হুইলটা দিচ্ছে, এটাও আপনার লাইটিং এবং বেয়ারিং সিস্টেম, যখন ঘুরবে এটা লাইট জ্বলবে।
ওকে,
এবং আপনার ফুল চেইন কাভার দেওয়া আছে, বাচ্চার হাতে পায়ে আপনার চেইন লাগবে না। আর এটা রিমটা অ্যালুমিনিয়ামের দিয়েছে এবং টায়ারটাও খুবই ভালো কোয়ালিটির, ভালো কোয়ালিটির টায়ার এবং নিজস্ব ব্র্যান্ডের টায়ার।
অ্যালুমিনিয়ামের রিং থাকবে। আচ্ছা,
শুধু হোয়াটসঅ্যাপে বা ইমোতে বাচ্চার বয়স কত, বাচ্চা ছেলে না মেয়ে, এগুলো বয়স দিয়ে রাখবেন, অথবা কোনো সাইকেল আপনার পছন্দ থাকলে ছবি পাঠিয়ে রাখবেন। আমরা ইনশাল্লাহ সময় করে আপনাকে এটা আপনার হোম ডেলিভারি দিতে পারবো। 64 জেলায় আমরা হোম ডেলিভারি দিতে পারবো। আর যদি কেউ শপে এসে নিতে চান, শপের অ্যাড্রেস ভিডিও ডেসক্রিপশনে অথবা ভিডিও স্ক্রিনেও দেওয়া থাকবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মারিয়াম এন্টারপ্রাইজের আরো একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আর আপনারা জানেন যে মারিয়াম এন্টারপ্রাইজের শোরুমটা হচ্ছে মিরপুর ১, মুক্তবাংলা শপিং কমপ্লেক্স, 311 312 নম্বর শপ। এখানে আসলে আপনি সব ধরনের সাইকেলই পাবেন। সব ধরনের বলতে ছোটদের থেকে শুরু করে বড়দের, বাচ্চাদের বা হচ্ছে আপনার বয়স্কদের রিক্সা হ্যান্ডেলের সাইকেল যেগুলো আর কি, এই যে সাইকেলগুলো নিয়ে আসতেছে এই সাইকেলগুলো থেকে শুরু করে সব ধরনের সাইকেল কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। বাচ্চাদের জন্য সাইকেল পাচ্ছেন, পাশাপাশি বড়দের সাইকেলও কিন্তু আপনি পেয়ে যাবেন। এখানে কিন্তু আপনার গিয়ার সাইকেল আছে, নন গিয়ার সাইকেল আছে, তো সব ধরনের সাইকেল কিন্তু আপনি আমাদের এই শোরুমে পেয়ে যাচ্ছেন। রক রাইডার, তারপরে কোর, তারপর হচ্ছে জেনেক্স ব্র্যান্ডের সাইকেল গুলো, তারপরে হচ্ছে আপনার ছোটদের জন্য যে ফিনিক্স ব্র্যান্ডের সাইকেল, ফিলিপ সাইকেল, ম্যারিনের সাইকেল, তো সব কোয়ালিটির সাইকেল কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। আপনি চলে আসবেন মিরপুর ১-এ, আমাদের শোরুমটা ঘুরে যাবেন। আর আমাদের যে শোরুমটা আছে সেই শোরুমে কিন্তু অসংখ্য সাইকেল। আপনি যদি এখানে চোখ রাখেন দেখবেন যে দু সাইডে শুধু সাইকেল আর সাইকেল, সব ধরনের সাইকেল কিন্তু আপনি আমাদের এখানে পাবেন। মিডিয়াম রেঞ্জ থেকে শুরু করে লো রেঞ্জ বা হাই বাজেটের সাইকেলগুলো আপনি পেয়ে যাবেন। সে ক্লাসিক যে সাইকেলগুলো আছে এখানে, এই যে দেখেন আমাদের কাছে ক্লাসিক সাইকেলের অনেকগুলো কালেকশন আছে, সেই কালেকশন গুলো কিন্তু আপনি আমাদের কাছ থেকে কালেক্ট করে নিতে পারতেছেন। পাশাপাশি এখানে দেখেন ছোটদের সাইকেল রাখা আছে। একেবারেই ছোট সাইকেল যদি আপনি দেখতে চান তাহলে এই যে দেখেন একেবারেই ছোট সাইকেল, একেবারে বাচ্চা যখন একেবারে যখন সাইকেলটা চালানো শিখে ওই স্টেজে যে সাইকেলটা প্রয়োজন সেই সাইকেলগুলো আমাদের কাছে আছে। একাধিক ব্র্যান্ড আছে, ফিনিক্স আছে, জেনেক্স আছে, বা স্পিডের আছে, বা আমাদের দেশি কোম্পানি মেঘনারও কিছু দারুণ কোয়ালিটির সাইকেল কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। তো খুব বেশি কথা বাড়াচ্ছি না, আবারও আমরা আপনাদের জন্য খুব চমৎকার একটা ভিডিও আজকে নিয়ে আসছি। এটাও একটা বাচ্চাদের সাইকেল। তো সাইকেলটা নিয়ে কথা বলবো মিজান ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাইয়া?
ভাই, আজকে দর্শকদের জন্য কোন সাইকেলটা দেখাচ্ছেন?
আজকে বাচ্চাদের একটা সাইকেল দেখাচ্ছি।
বাচ্চাদের অ্যাভনের।
মোটামুটি সব সাইকেলই তো আমাদের কাছে আছে, তো এটা নিয়ে কথা বলতেছি আজকে।
জি,
এটা হলো অ্যাভন ব্র্যান্ডের একটা সাইকেল, এটা 16 ইঞ্চি সাইজ।
16 ইঞ্চি সাইজ।
এটা বাচ্চার বয়স, যে বাচ্চার বয়স আপনার 6 থেকে মানে 4 থেকে 8 বছর সে চালাইতে পারবে।
জি,
মিনিমাম 3.5-4 বছর হইতে হবে।
আচ্ছা,
3.5-4 বছর হলে এটা চালাইতে পারবে। যদি বাচ্চা আরো ছোট হয় তাহলে আরেক সাইজ ছোট নিতে হবে।
ওকে,
হ্যাঁ, বাচ্চা যদি 4-5 বছরের হয় তাহলে এটা পারফেক্ট। 4, 5, 6 বছর বাচ্চার জন্য এগুলো পারফেক্ট।
এটা পারফেক্ট, 16 ইঞ্চি।
তাহলে অ্যাভন ব্র্যান্ডের একটা সাইকেল।
ভাই কালারটা তো খুবই সুন্দর একটা কালার।
হ্যাঁ, অ্যাভন হ্যাঁ, মেয়ে বাচ্চাদের জন্য অনেকে পিঙ্ক কালার পছন্দ করে, অনেকে পার্পল কালার পছন্দ করে, সেগুলো আছে।
জি
কিন্তু পিঙ্ক কালারের, পার্পল কালার, মিষ্টি কালার, অন্যান্য কালারের সাইকেল আছে। বাকি অনেকে বলে যে ভাইয়া মেয়ে বাচ্চার জন্য লাল কালারের মেয়ে বাচ্চাদের সাইকেল দেখা, তো এই জন্য কোম্পানি এটা এই কালারটা করছে।
জি,
এটা লাল কালার, হ্যাঁ, যাদের লাল কালার পছন্দ, লাল কালার সাইকেল কিন্তু মেয়ে বাচ্চাদের জন্য অ্যাভেলেবল না।
কিন্তু কালারটা খুবই চমৎকার।
তাই অ্যাভেলেবল যে সাইকেলটা যেগুলো পাওয়া যায় সেগুলো হলো পিঙ্ক কালার, পার্পল কালার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তাহলে রেড কালারটা অ্যাভেলেবল পাওয়া যায় না। এই কারণে অ্যাভন কোম্পানি রেড কালারটা করে আনছে, নিয়ে আসছে।
বাট চলে আসলো, নিয়ে আসছে। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর।
এটা হলো রেড এর মধ্যে বডি অ্যাটাচ ক্যারিয়ার পাবেন। এটা red, হ্যাঁ, বডির সাথে অ্যাটাচ করা ক্যারিয়ারটা পাবেন।
Body attach carrier, wow.
ক্যারিয়ারটা অনেক মজবুত হবে। আর এটা যে সাপোর্টিং হুইলটা দিচ্ছে এটাও আপনার লাইটিং এবং বেয়ারিং সিস্টেম, যখন ঘুরবে এটা লাইট জ্বলবে, আর বেয়ারিং করা আছে এখানে।
ওকে,
এবং আপনার ফুল চেইন কাভার দেওয়া আছে, বাচ্চার হাতে পায়ে আপনার চেইন লাগবে না। আর এটা রিমটা অ্যালুমিনিয়ামের দিয়েছে এবং টায়ারটাও খুবই ভালো কোয়ালিটির, ভালো কোয়ালিটির টায়ার এবং নিজস্ব ব্র্যান্ডের টায়ার।
অ্যালুমিনিয়ামের রিং থাকবে। আচ্ছা,
আর এটা হ্যাঁ, সামনে একটা খাঁচা পাবেন, এখানে বেল প্যাডেল এগুলো আমরা লাগাই কমপ্লিট করে দিই।
খুবই চমৎকার একটা সাইকেল আসলে, খুবই সুন্দর।
এছাড়া 5 বছর প্রেমের গ্যারান্টি, 1 বছরের ফ্রি সার্ভিস এগুলো তো থাকছে।
5 বছর ফ্রি, সাথে আছে আপনার গ্যারান্টি থাকবে, 1 বছর তিন সার্ভিস থাকবে। তো সাইকেলের প্রাইসটা কত পড়তেছে ভাইয়া?
এগুলো মাত্র 7,000 টাকা।
এত কম টাকা,
জি, 7,000 টাকার মধ্যেই আপনি 16 ইঞ্চি সাইকেল পাবেন। এগুলো সাপোর্টিং হুইলটা খুবই মজবুত, অনেক হেভি।
আপনি দাঁড়ায় উঠছেন তারপরে এটা কোনো কিছু হবে।
হ্যাঁ, ভাঙবে না। হ্যাঁ, এই ক্যারিয়ারটা অনেক মজবুত, ক্যারিয়ারের ভিতরে আপনি দাঁড়াইতে পারবেন, অনেক দাঁড়ায়।
ও চমৎকার চমৎকার। সেইগুলো কিন্তু আসলে খুবই মজবুত একটা সাইকেল, আপনার নিশ্চিন্তে এই সাইকেলটা কিনতে পারবেন আপনার বাচ্চার জন্য। 16 ইঞ্চি বডি সাইকেল, এমন ব্র্যান্ডের সাইকেল। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে রেড কালার, যারা রেড কালার পছন্দ করতেছেন, রেড কালার খুঁজতেছেন, তাদের জন্য এই সাইকেলটা কিন্তু চমৎকার হচ্ছে, দ্রুত ঝটপট।
যদি রেড কালার কারো পছন্দ না থাকে, পছন্দ না হয় তো আমাকে বলবেন ভাইয়া অন্য কালার দেখান, তাহলে আমি অন্য কালারের ছবি দিতে পারবো।
জি,
মনে করেন আপনার পিঙ্ক কালার আছে, পার্পল কালারের এই মেয়ে বাচ্চাদের সাইকেল আছে।
ডিপ পিঙ্ক।
যদি মনে করেন যে বাচ্চা বড়, তাহলে বড়দের জন্য আরো বড় সাইকেলও আছে, মেয়ে বাচ্চাদের জন্য আরো মানে আরো বিভিন্ন কোম্পানির কোয়ালিটির আছে। এটা হলো প্রনিক্স ব্র্যান্ডের। এছাড়া ফনিক্সের হয়, তারপরে আপনার ফিলিপসের হয়, ফ্যালকনের হয়, অনেক কোম্পানির আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আপনি শুধু হোয়াটসঅ্যাপে বা ইমোতে বাচ্চার বয়স কত, বাচ্চা ছেলে না মেয়ে, এগুলো বয়স দিয়ে রাখবেন, অথবা কোনো সাইকেল আপনার পছন্দ থাকলে ছবি পাঠিয়ে রাখবেন। আমরা ইনশাল্লাহ সময় করে আপনাকে এটা আপনার হোম ডেলিভারি দিতে পারবো। 64 জেলায় আমরা হোম ডেলিভারি দিতে পারবো। আর যদি কেউ শপে এসে নিতে চান, শপের অ্যাড্রেস ভিডিও ডেসক্রিপশনে অথবা ভিডিও স্ক্রিনেও দেওয়া থাকবে। মিরপুর 1 নম্বর মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স, Mariam enterprise, 311 312 নম্বর দোকান, তৃতীয় তলা। এখানে আসলে আপনারা সরাসরি নিতে পারবেন। আর যদি কারো সরাসরি আসা সম্ভব না হয়, অনেক সময় বিদেশ থেকে বাইরা অনেক সময় ডাইরেক্ট ফোন দেয়, ফোন দিবেন না, আপনারা ইমোতে বা হোয়াটসঅ্যাপে ভয়েস দিয়ে ছবি পাঠিয়ে রাখবেন। আমি সবসময় ফোন রিসিভ করতে পারি না, অনেক সময় ব্যস্ত থাকি, মসজিদে থাকি, নামাজে থাকি, ঘুমাই থাকি, তো এই কারণে টাইম অ্যাডজাস্ট না হওয়ার কারণে অনেক সময় ফোন রিসিভ করতে পারি না। সেই ক্ষেত্রে আপনারা স্ক্রিনশট নিয়ে ছবি পাঠিয়ে রাখবেন, অথবা কি সাইকেল লাগবে আপনাদের ভয়েস দিয়ে রাখবেন। আমি ইনশাল্লাহ সময় করে ভয়েস অ্যান্সার দিব এবং আপনাকে এটা হোম ডেলিভারির মাধ্যমে আপনার বাসায় পৌঁছে দিতে পারবো।
ওকে,
হোম ডেলিভারি খরচ কত সেটা আমরা লোকেশন বলে দিলে বলে দিব।
খুবই সুন্দর। তো দর্শক ঝটপট আর দেরি না করে ঝটপট অর্ডার করে ফেলুন আমাদের এই সব সাইকেলগুলো এবং নিয়ে নিন বাসায় বসে হোম ডেলিভারি অথবা সরাসরি শোরুমে এসে। তো আজকের এই ভিডিওতে আমরা খুব বেশি আর বড় করতেছি না, এখানে শেষ করতেছি। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।